নমস্কার, Ariyan Educational Channel আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গ Group C পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা লিখিত পরীক্ষা, সম্পূর্ণ সিলেবাস ও পরীক্ষার প্যাটার্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। প্রথমেই বলে রাখি, ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 3রা নভেম্বর 2025 থেকে, চলবে 3রা ডিসেম্বর 2025 পর্যন্ত বিকেল 5টা। সুতরাং সকলে প্রস্তুতির শীর্ষে থাকুন। প্রথমে জেনে নিই পরীক্ষার প্যাটার্ন। এই পরীক্ষায় মোট 60 নম্বরের, যেখানে থাকবে 60টি MCQ বা অবজেক্টিভ টাইপ প্রশ্ন। সময় মাত্র 1 ঘন্টা। এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই। পরীক্ষাটি প্রশ্নপত্র হবে 4টি ভাগে বিভক্ত। সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ 15, কারেন্ট অ্যাফেয়ার্স 15, সাধারণ ইংরেজি 15, অ্যারিথমেটিক বা পাটিগণিত 15, মোট 60 নম্বর। এবার আমরা আলোচনা করব বিষয়ভিত্তিক। সাধারণ নলেজ, জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান, এর মূল বিষয়বস্তু বা টপিকগুলি হল ভারত ও পশ্চিমবঙ্গের ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাজনীতি, সরকারি ও প্রতিষ্ঠান, বেসিক বিজ্ঞান বা ডেলি সায়েন্স, পরিবেশ ও প্রযুক্তি। 2 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স। এই কারেন্ট অ্যাফেয়ার্সের মূল বিষয়বস্তু বা টপিকগুলি হল জাতীয় ও আন্তর্জাতিক ঘটনা, খেলাধুলা, সাম্প্রতিক গুরুত্বপূর্ণ তথ্য, সাহিত্য, সংস্কৃতি, অর্থনৈতিক খবর ও বৈজ্ঞানিক গবেষণা। 3 নম্বর সাধারণ ইংরেজি বা জেনারেল ইংলিশ। এর মূল টপিক বা বিষয়বস্তুগুলি হল ব্যাকরণ, শব্দভাণ্ডার, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য গঠন, বাক্য সংশোধন, টেন্স, আইডমস, ফ্রেজ। 4 নম্বর পাঠ পাটিগণিত। এই পাটিগণিতের বিষয়বস্তু বা টপিকটি হচ্ছে সংখ্যা সমষ্টি, সরলীকরণ, ভগ্নাংশ, দশমিক, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, সরল ও চক্রবৃদ্ধি সুদ, সময় ও কাজ আর সময় ও দূরত্ব। অর্থাৎ অঙ্কের পুরো সিলেবাসটা হচ্ছে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত।
এটি ছিল লিখিত পরীক্ষার সম্পূর্ণ ধারণা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আরিয়ান এডুকেশনাল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।